গায়ে যেমন না কোনো টাচ হয়।
ওই দেখ কতটা কেটে গেছে।
দাদা সাবধান।
দাঁড়া দাঁড়া,
আমাদের লাল মতো কিছু কতটা কেটে।
দেখো এবার তো এরকম সাপ ফাপকে কেউ মারবে না গো, এরকম কাকুকে দিকে ফোন করবে চলে আসবে, এইভাবে আমাদের দেশের পরিবেশকে নষ্ট করলে চলবে না।
আমাদের
দেশের সম্পদ, এগুলোকে নষ্ট করলে চলবে না।
নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা পৌঁছে যাই দূর দূরান্তে যখন আমাদেরকে কেউ ফোন করে। সেই ফোন পেয়েই আমরা ফিল্ডে এসেছি দাসপুর থানার জগন্নাথপুর গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি মাঠে একটি পুকুর ছিল, সেই পুকুরে যাতে জলে মাছ না বেরিয়ে যায় তার জন্য পেতে রেখেছিল জাল। সেই জালেই জড়িয়ে গেল বিশাল আকার keute Sap. উনি আমাদের বন দপ্তরে ফোন করেছেন, বন দপ্তর থেকে আমরা এসেছি সাপটি রেস্কিউ করতে। কিন্তু যার ফোনে আমি এসেছি তার মুখ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
ঘটনা হয়েছিল বলতে, আমার সামনে যে পুকুরটা আছে ওই পুকুরে মাছ ছাড়া আছে, আর মাছ যাতে না বেরিয়ে যায়, বৃষ্টি হয়েছিল কদিন আগে, তো সামনে ছোটো মাছের গাঁতি জাল দিয়েছিলাম। তো ওই জালে সকালবেলা এসে দেখি যে সাপটা জড়িয়ে গেছে। তো আমার কাছে বন দপ্তরের নাম্বার ছিল, আমি কল করলাম, দাদারা এলো এখানে এসে সাপটিকে পুকুরটা একটু দেখে
পুকুরটা একটু দেখান। এই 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 সেই পুকুর, যে পুকুরে পেতে রাখা হয়েছিল জাল, সেই জালেই জড়িয়ে গিয়েছিল কেউটে। আমরা জাল কেটে কেউটি সাপটি রেস্কিউ করলাম এবং কিছুক্ষণ পরে আমরা এটিকে রিলিজ করে দেবো।
ও কাটা যাবে না।
হবে।
আমি যখন এসেছিলাম তখন ওই ওইখানটায় দেখতে গেছিল। না না
দেখো এবার তো এরকম সাপ ফাপকে কেউ মারবে না গো, এরকম কাকুকে দিকে ফোন করবে চলে আসবে, এইভাবে আমাদের দেশের পরিবেশকে নষ্ট করলে চলবে না। আমাদের দেশের সম্পদ, এগুলোকে নষ্ট করলে চলবে না। আমরা কাউকে ফোন করলে এইভাবে চলে আসবে, করে নিয়ে ঠিক নির্ধারিত জায়গায়
আমরা তো ওখানে চেক করতে আসছিলাম, চেক করতে এসে ওই খবরটা হয়েছিল।
সাপটা দেখতে পেয়েছি।
বাবারে, আজকে
আমি ওই জল সেচ করে যাইছি, ও গাছে রেখে যায় না, দেখি না সারাই
দেখো কত বড় সাপটা,
গাড়িতে খবর
বিরাট বড়।
হ্যাঁ
খুবই বড়।
হুম গেঁড়া ভাঙার মুখটা ছোট,
ছোট নয় মুখটা, এটা এটাকে পদ্ম keute বলে।
পদ্ম keute?
এটা পদ্ম keute, বিষ ছুটতে পারে। এই যে দুবার দুবার ছুড়লো না, এই যে, হ্যাঁ, ফস ফস করে এরা পায়ে বিষ ছুটতে পারে এরা।
তাই কি? ওরে বাপরে, আমি তো কাছেই গিয়ে ফটো তুলছিলাম আজকে।
এগুলোকে বলা হয় পদ্ম keute. এরা বিষ ছুটতে পারে, এরা কাটকে যাবে না, সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ধুতে হবে। ওটা ইয়ে নয়, ওটা খাবারকে কাবু করার জন্য যেটা ওরা ছুঁড়ে, সেটা এটা একটা অ্যাসিড।
আচ্ছা
আমরা কোথায় থাকি?
কোনো কিছু হলে নাম্বার
এটা কোনো সাপুড়া নয়, এই সাপড়া বাঁশি বিন বাজিয়ে সাপ ধরতে এসছে, ঠিক আছে?
আচ্ছা, সাপড়ে যে এই যে মানে জঙ্গল মহলতে মাটি থেকে সাপ ধরে নিয়ে খবর দিলে আসবেন আপনারা?
হ্যাঁ,
সব আসবে, যেখানেই দেখতে পাবে। কত সহজে ধরে নিল, কিন্তু তাদের প্র্যাকটিস আছে বলে তাই।
আমার আমরা কি ধরতে পারবো?
আমরা ওইসব
আমাদের সাহসও কুলাবে নি এত। হ্যাঁ, জালটাকে কাটবে, আমাদের অত সাহস হবে? ও মা,
সাপের বাচ্চা
কে আছে সাহসওয়ালা কে আছে?
গাড়ি ধরবো?
না, ধরতে হবে না, তুমি কাটো, আমি ধরে আছি। কাটো,
সাবধান,
আমি ধরে আছি। এতে আবার
মোবাইলটা রেখে দাও। হ্যাঁ, র তুমি বাঁ হাতের এইটা ধরো, দড়িটা
গায়ে ধরতে হবে নাকি?
ধরলেও ক্ষতি ক্ষতি নেই, গায়ে যেমন না কোনো টাচ হয়।
দাদা সাবধান,
না না দাঁড়া,
আমাদের লাল মতো কিছু
আস্তে।
এই দাদা দেখুন, আমার দাদা সাপটাকে, বাপরে বাপ,
আস্তে আস্তে, সোজা ব্লেড চালাইও না।
সাপটাকে ধরে ছাড়ানো হচ্ছে, ব্লেড দিয়ে ফাঁসটা কাটা হচ্ছে সাপটার।
এইসব নাড়ুরই গান তো বলছি, নাড়ু ছাড়া
আরে আমি বলি সাপটাকে এখন তো সব দেখি, সাপকে মারা উচিত হয়নি কি?
আমি সুযোগ পেয়েছি, এবার সাপটাকে হাত দিই, জানি তো সে তো ধরে আছে ঠিক জায়গায়। আস্তে করে চালাবো, কাটবে না?
না না
না না, লেগে যেতে পারবে,
লেগে যেতে পারে। আমি আগে কেটে দিচ্ছি,
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ।
দীপুদাস আবার গলায় নেবে নাকি?
হ্যাঁ কাকু, জামাই বেরিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও অনেকক্ষণই বেরিয়ে চলে গেছে, রাস্তায় আছে। হুম, ঠিক আছে। রাধে রাধে, জয় মা মনসা।
এটা পুরুষ,
পুরুষ,
এই যে পুরুষ।
আচ্ছা আচ্ছা,
পুরুষ লিঙ্গ।
ও।
এটা পুংলিঙ্গ, এটা স্ত্রী নয়। অ্যাকচুয়াল কি এখন এদের মেটিং সময়, মানে মিলনের সময়।
আচ্ছা,
এই মিলনের সময় এরা জোড়াই থাকে। আর যেহেতু এইটি মাছে মাছের জাল রাখা হয়েছিল, এরা মাছ খায়।
হ্যাঁ হুম হুম
এই মেছুয়ালাদ সাপ বলা হয় এদের, মানে মাছুয়ালাদ সাপ এদেরকে বলা হয়।
হ্যাঁ, ব্লেডটা কি
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার এই যে শুনে রাখুন, এটিকে বলা হয় কি সাপ বলুন, আপনারা তো জানেন।
ছেলেগুলো আগলি থাক, বাচ্চাগুলো আগলি থাক।
আমাদের কালো
আমার কালো সাপ বলে।
না, ওই আমি যেটা জানি গেঁড়া ভাঙা করি।
সাপ।
গেড়ি ভাঙা খরিস।
হ্যাঁ,
এখানে লোকালে অনেকেই বলে এটাকে গেড়ি ভাঙা।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি এটা হচ্ছে কালো কেউটে, Monocaled Cobra, পদ্ম কেউটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরা কিন্তু বিষ ছুটতে পারে।
হুম,
যে বিষটা এরা ছুঁড়ে সেটা হচ্ছে কি, নিজেদের খাবার, এরা যে খাবার ধরে সেই খাবারটাকে কাবু করে দেওয়ার জন্য ধরে এবং সেই বিষটা ছুঁড়ে। ওইটা খুব বেশি ক্ষতিকারক নয়, সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটি Monocaled Cobra, কালো কেউটে। সাপে কাটলে কি করবেন? এখানে তো অনেক গ্রামবাসী আছে, কি করবেন, আপনাদের কি জানা আছে?
হুম, এখন সজা যেটা আমরা নেটের মাধ্যমে দেখি,
একশো মিটারের মধ্যে হসপিটাল,
হুম, বলুন।
হাসপাতাল ছাড়া তো কোনো গল্প নেই। আর সিরাম তো জানি মোটামুটি, কাকু সাপে কাটলে আমরা এইটুকু জানি যে এইটাকে দ্রুত হাসপাতালে
হুম,
একশো মিনিটে একশো মিটারের মধ্যে হসপিটালে পৌঁছে দিতে হবে।
আমার দিকে মোটামুটি ভর্তি করতে হবে, এইটুকু জানি। আর ওঝা টোঝাগুলো আগে যা ছিল ছিল, এখন রাধে রাধে ওগুলোকে এখন যাওয়ার একদম গল্প নেই কোনো।
আমি এবার বলে যাই, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন।
আচ্ছা
নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
আচ্ছা আচ্ছা।
সাপে কেটেছে, আপনি ভালো হসপিটাল খুঁজতে যাবেন, হবে না।
হুম হুম।
আপনার নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি?
জগন্নাথ,
জগন্নাথ জগন্নাথপুর খাস
জগন্নাথপুর।
এটা খাচ্ছ।
খাস গাড়ি।
যাই হোক, খাসচক জগন্নাথপুর।
হুম হুম।
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র কোথায়?
এখানে আমাদের পিতপুর আছে,
পিতপুর আছে এবং ইয়াতে
সুলতাননগর আছে।
খুকুরদা,
সুলতাননগর আছে।
হুম হুম
খুকুরদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নয়, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
হতে হবে না, ব্লক হচ্ছে পিতপুর আর
হুম হুম
ব্লক স্বাস্থ্যকেন্দ্র পিতপুর,
সোনাখালী।
আচ্ছা
আপনাকে পিতপুরেই যেতে হবে।
হুম
আচ্ছা।
এ সাপ কাটলে একশো মিনিটের মধ্যে পিতপুরে যেতে হবে। আর সাপে কাটা রুগীর পার সেকেন্ড পার মিনিট খুবই গুরুত্বপূর্ণ একটা সাপে কাটা রুগীর করতে। অতএব তাকে সঙ্গে সঙ্গে গো টু হসপিটাল। কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে জানতেও হবে না, কিচ্ছু না, হসপিটালে গেলেই হবে। ডাক্তারবাবু ব্লাড চেক করে উনি দেখে নেবেন যে কি হয়ে আছে। আপনাকে সাপটি ধরেও নিয়ে যেতে হবে না হসপিটালে, মেরেও নিয়ে যেতে হবে না। অনেকের অভ্যেস আছে মেরে নিয়ে যায়, ওটা করবেন না।
হুম হুম
দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। ধরুন কারো হাতে কেটেছে বা পায়ে কেটেছে, অনেকের অভ্যেস থাকে দেখবেন দড়ি দিয়ে বেঁধে দেওয়া,
হুম হুম
হ্যাঁ, এখনো আছে মানুষ।
ওটা বাঁধবেন না। যদি সেই সাপটি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু বিপদ ঘটে যাবে।
হুম।
তার কারণ র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গ হানি হবে।
আচ্ছা।
ওইটা কোনোদিনই যে সাপই কাটুক ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না।
আর তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়।
হুম হুম ঠিক ঠিক।
নষ্ট করে দেওয়ার পর যখন বলে আমি পারবো না, ডাক্তারের কাছে যাও, ডাক্তার কি বলে, টাইম is over.
হুম
মানে একশো মিনিট টাইমটা খুবই ফ্যাক্টর।
হ্যাঁ
আর বর্তমানে এই সাপের হচ্ছে মেটিং সময়, সাপটা হয়ে যাবে প্রায় পাঁচ ফুট, এদের মেটিং সময় মানে মিলন হবে, বর্ষার আগেটা এদের ডিম ফুটে বাচ্চা হয়।
হুম হুম
আর এরা এখন খুবই অ্যাগ্রেসিভ থাকে, এরা যে কোনো মুহূর্তে bite করে দিবে।
আচ্ছা
আর এই সাপের কাছকে যাবেন না, এরা খুবই অ্যাগ্রেসিভ এবং যে কোনো মুহূর্তে bite করে দিবে, আর এরা প্রচুর অ্যাগ্রেসিভ হয়। তাই এই তিনটে জিনিস সবসময় মনে রাখবেন। আমি সব জায়গায় স্নেক রেস্কিউ করতে গিয়ে সচেতনতা বার্তা দিই। আপনারা পাড়ায় যদি কোনো রকম কাউকে দেখেন যে সাপে কেটেছে, ইমিডিয়েট হসপিটালে পাঠাবেন। কিন্তু এখনও দু হাজার তেইশ সালে মানুষ চাঁদে গেল, আমাদের এখানে এখনও অনেক মানুষ আছে যারা ওঝার কাছে গিয়ে মারা যাচ্ছে।
মারা যাচ্ছে।
হুম
হ্যাঁ
ওঝার কাছকে গিয়ে জীবনটা নষ্ট করবেন না। থলেটাই ভরে নিয়ে আসে,
আচ্ছা,
ছেলেটা কয়
দেখ ফুটো টুটো আছে কি
ফুটো নেই তো খেপা?
ভালো করে চেক করে নেন।
ভালো করে চেক করে নাও।
এই দিনুন দেখ চেক করে।
এই চেক করো তো, তুমি নিজে চেক করো।
না চেক করে নিয়ে এসে বলছি,
হ্যাঁ, আমি চেক। এটা পুরুষ।
ভালো সাইজের আছে,
সঙ্গে সঙ্গে ফোনাটা আমার হাতে ঠুকে দিল, সঙ্গে সঙ্গে ফোনাটা হাতে ঠুকে দিল।
হ্যাঁ
কত স্পিডি
কিছু হবে
কামড়ায়নি, ঠুকে দিয়েছে,
ঠুকে দিল।
কত স্পিড তার মানে
মানে চেষ্টা করছিল আর কি।
দড়ি, ওই ওই সেই লাইলনটা কথা, তার এই দড়ি খানাটা কেটে নিলেই তো হবে।
মানে এইগুলো এই যে কেউ বলো আমি ধরে ফেলবো সব দেখে, এই জিনিসগুলো কখনো করতে
ইয়ে করে।
হ্যাঁ ছাড়তে গেলে
পারবে না।
হ্যাঁ,
ওই বড়
ওই যে অনেক লোক বলে না যে ধরে ফেলবো, হ্যাঁ কেউ করতে যাবে না।
না না, আমি যে জিনিসটি করে দেখালাম আপনারা কোনোদিন করবেন না, কারণ এই জিনিসটা করতে গেলে গভর্নমেন্টের ট্রেনিং লাগে বা অনেক কিছু প্রশিক্ষণ লাগে, ওটা কোনোদিন আপনারা করতে যাবেন না।
ঠিক ঠিক, একদম একদম একদম। ওই যে আমার দাদা আমার সেদিনই বলছিল, বলে ঘোড়াটাকে আমরা তো দেখাই তো ধরে নেবো, কোনো ব্যাপারই নয়।
হুম হুম না, কোনোদিন করবেন না।
আমরা জানি যে এরকম কত লোক করতে গিয়ে তারা মারা গেছে
অনেক লোক মারা গেছে ওই সব কেরামতি দেখাতে গিয়ে, ওটা করবেন না।
কেরামতি গিয়ে।
না, এই এই জিনিসটা থাকলে এই জিনিসটা করে চিপকে করে রেখে দিলাম, এবার তবে আপনারা এসে হচ্ছে।